আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে আমার ফ্যামিলি নিয়ে ভালো আছি। আজকে বাংলাদেশি জাম, বেলফই, বেলফই না কিতা লেবই আর খরমচা এগুলো প্রথম দেখছি আমি কোনোদিন। ও ধরনের একটা ফ্রুটস খাইছি আমি অবশ্য লন্ডন ওদেশ, বাট মোটামুটি সিমিলার, চিনচিনা নামটাম 2 বছর আগে খাইছি, 2-2.5 বছর আগে। আর এবার তো আলহামদুলিল্লাহ ফ্রেশ জাম আইছে, ফ্রেশ লেচু আইছে, ফ্রেশ লেচু আর কিতা বেলফই বারবার ভুলে যাই। আর আম তো আর আয়, কাঁচা পাকা আম তো আয়। এরপরে কিতা তাল, ছোটো ছোটো কচি তাল জেনে কেউ কোন তালের শ্বাস। তো প্রথমবার আসলে খুব খুব এক্সাইটেড আলহামদুলিল্লাহ। দেখমো তাল খাইমু জীবনের পয়লা, তাল টাল কোনোদিন খাইছি না। আল্লাহ দেশও না খাবাইয়া দেখো বিদেশ খাবাইরা, এটা কিসমত থাকলে আল্লাহর নিয়ামতরে আমরা উপভোগ করি, খাইতাম বুঝতাম, হয়তো আল্লাহর হুকুম। তো খাটন কিলো চিনি না, খাইতে তুরা পানি বাহরাম তাল তাকিয়া লাগে ডাবর পানির লাখানি। দেখা যাক, পরে ছুরি দিয়ে ট্রাই করছিলাম, মনে হয় খাটতাম ফারতাম নাই, তোরা কিছু পানি বারোর জানলাম না কত ফুটা আছে। পরে আমি খাট মিটারে দাদি বইয়া আর প্রথমবার দেখতে পার আমি খাটছি, ভিডিও করতাম পারছি না খাটে খাটে। আসলে যে সুন্দর মানে কিতা হয়, আমরা তো হইতাম ডাবল লেওয়া, আর কেউখন তালর শ্বাস, তালর বিচি বা তালর জেলি, যে কোনোটো তিনটা বিচি হয়েছে। আর জাম এগুলা আসলে ছোটো ছোটো জাম, আমরা দুইবার দুই বক্স আনা হয়েছে দুইবারে একটা, পরবর্তীতে যেগুলো আইছে সেগুলো খুব বড় বড় জাম আসলো, 30 পাউন্ড করে নিচে তারা বক্স, বড় বক্স হল। আর ইটা বক্স হল নিচে মানে 7 পাউন্ড সামথিং কত, বাট এগুলো একটু খসা প্রথম মনে হয় ফারিয়া দিলাইছে সাথে সাথে, মানে গাছও কোনো রকম ফাঁকছে, ফাঁকন ধরছে। আর আর কিতা এটা খরমসা, খরমসারে সেসিয়া চাটনি খাইতে একবারে বদলা আমরা, মানে আমরা ফেল করমচা আমরা ফেল, অত মজা। এটা বুঝি খুব আগর জমানার একটা ফ্রুটস, আমি একটা ইউটিউবে দেখছি ফল, এটা বর্তমানে নাই বাংলাদেশ আড়াই গেছে, উনি আবার নতুন করি ওর করমচা অত মজা চাটনি করে খাইলে সেসিয়া, আমি সেসিয়া চাটনি করে করে খাইছি, তুরা তুরা করিয়া খাইছি। আর জামরে চাটনি করমু, সবগুলা করতাম নাই, তুরা তুরা খাইমু, কারণ শেষ হয়ে গেলে আমি কোনো মজার জিনিস তুরা তুরা করে খাই, তুরা তুরা করে বানাই, একবারে খাই না। তো জামরে বালাইলাই পরিষ্কার করিয়া দইয়া আর মরিচের গুঁড়া লবণ দিয়া মাখাইলে এগুলা গুটা যাইত নাই তেমন একটা, মানে গাছ পাখনা হইলে গুটলে মজা লাগে বা গুটা যায়, একটু শক্ত হাত দিয়ে এটারে যে করতাম হইব, খসলাইতাম হইব। আর তোরা খসা খসা লাগছে, বাট প্রথম সেকেন্ড টাইমের জামাল যে মজা আসলো, যে বড় বড় জাম গাছ পাখনা, দামও লইছে 30 পাউন্ড। আর খরমসা তুরা সাইডটারে পয়লা ট্রাই করবো, বেশি না, পরে খরমসা দেখাইমু, একদিনে তো সপ্তাহ টেঙ্গা খাওয়া যাইতো নাই। তুরা লিটল বিট খরমসার সেচিললে মানে একটা আলাদা মজা লাগে আমি দেখছি। এমনি আমি কয়েকটা এটা লবণ দিয়া বইয়াও দেখাইছি। আল্লাহর নিয়ামত, আল্লাহ খাবাইর, আল্লাহ শুক্রিয়া। মানুষ দেশ থেকে অনেকে পান না। আর হইল লেবই হইল ঠিক আছে, মিক্স চাটনি করছিলাম বাদে ভালো লাগছে। আর এমনি খাইতে গেলে বাসি বাসি খাওয়া লাগছে। এখানে খসা সকল কমপুক্ত যত লেবই আছে ফারি লিছে আগে। মানুষ বেচবার লাগি না, লেবই তো কত মজার জিনিস। বড় যেগুলা এগুলারে খাওয়া যায় লবণ দিয়া, আর ছোটো ছোটো যেগুলো এগুলো খসা লাগে। মানে আমি চেঁচিয়া চাটনি বানাইছি সব মিক্স করে, এখানেও তোরা সামান্য ফসি ফসি গেছে, এটা তো কোনদিনও আইছে জানলাম না। আর দেশের জিনিস তবু যতটুকু ভালো রয়েছে দইয়া পরিষ্কার কইরা ভাত গেছিন ফালাইয়া আর চাটনি চেঁচিয়া কাঁচামরিচ, বাখর পাতা, রসুন সকলটা দিয়ে, বাখর পাতা অবশ্য গার্ডেনর, দিয়া চেচিয়া আর লেবই চাটনি। তা ছোটো খালের কথা মনে হয়ে গেছে, কত খাইছি ফাটাত চেচিয়া, কত মজা লাগতো। আল্লাহ শুক্রিয়া, আল্লাহ জানে খাবাইলা অত বছর বাদে খাইছি। আমি 2 বছর আগে দেশ থেকে আনাইয়া খাইছি, 1 কেজি আনাইছিলাম, ভাগ্যর গুণে সিজনও মিলে গেছিল। আর 1 কেজিরে তো একলা একলা আমি মনের মতো খাইছি কতদিন রাখি রাখি। আগে কাঁচামরিচ, বাহর পাতা, রসুন রে চেঁচি নিলাম, ভালো করে চেঁচিয়া লেবই চেঁচমো। যে কোনো জিনিস যত মায়া করে মানে খাইবাই করবাই তত মজা। আশা করি খাইছেন, আল্লাহ খাবাইছেন সবরে মোটামুটি। এবার আইছে সবটাও সবেও যারা পছন্দ করেন টেঙ্গা বেশি তারা লাগে তো আরো ভালো। আমি তো একজন আলহামদুলিল্লাহ, আমি টেঙ্গা মিঠা ঠিক আছে, বা টেঙ্গা একটু বেশি পছন্দ করি, খাইও আল্লাহ খাবাইরা। কোনো যেগুলা যে একটু চাই টেঙ্গা খাইলাই হয় আল্লাহ আল্লাহ দেন, আল্লাহ জেলা চলবা আল্লাহ আলু চালাইবা। একটা গ্রান বারর কাঁচা মরিচ, বাহর পাতা, রসুনের গ্রান বোঝানো যাইত নাই। আশা করি ভিডিওটা দেখতে দেখতে ভালো লাগবো। একটা লাইক দিবা, শেয়ার করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করিয়া পাশে থাকবা। যেবা যারা সাবস্ক্রাইব করছেন তারা অসংখ্য ধন্যবাদ। লেবুর চাটনি যারা পছন্দ করেন তারা তো পছন্দ করেন, আর যারা পছন্দ করেন না তারপরেও তারা ট্রাই করে খাইয়া দেখা কত মজা জামর চাটনি। ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।